১৫ই আগস্ট বাংলাদেশের জাতীয় শোক দিবস। কী জন্য শোক পালন করা হয় এটা জানেনি। শেখ মুজিবুর রহমানকে তার সব পরিবার সহ হত্যা করা হয় এদিন। তিনি নির্মমভাবে হত্যাযজ্ঞের শিকার হন। তারপর থেকে এটা রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়। তো এখন কথা উঠতেছে যে সবাই বলতেছে যে এরকম যে আমরা ১৫ই আগস্ট আনন্দ উদযাপন করব, ঈদের দিন পালন করব, বা এটা কোনো শোক দিবস না, এটা আনন্দের দিন। তো আজকের টপিকটা এটাই যে এটাকে শোক দিবস পালন না করা বা আনন্দের দিন পালন করা কতটুকু উচিত, মানে এই উচিত অনুচিতের বিষয়টা নিয়ে আজকের আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। দেখেন, মানুষ এটা কেন বলতেছে যে আমরা এখন ঈদের দিন পালন করব, এটা হচ্ছে যে গত ১৫ বছরের শেখ হাসিনার বাড়াবাড়ি। বাড়াবাড়িটা কীরকম ছিল, অন্তত আমাদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমরা এরকম দেখছি যে পুরো আগস্ট মাস জুড়ে কোনো আনন্দ মিছিল বা ধরেন র্যাগ ডে, ডিপার্টমেন্টের ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট বা অন্যান্য অনুষ্ঠান যেরকম হয় আনন্দ উদযাপন, এইসব উদযাপন করার পারমিশন পাওয়া যেত না। যে পুরো আগস্ট মাস জুড়ে, এটা জাস্ট ১৫ই আগস্টের দিন এরকম কিন্তু না, পুরো আগস্ট মাস জুড়ে ছাত্রলীগের কোনো নেতার যদি বার্থডে হতো বা জন্মদিন হতো তাহলে কিন্তু সেটা বেশ ঘটা করে উদযাপন করা হতো হলের সামনে। কিন্তু আগস্ট মাস, পুরো আগস্ট মাস জুড়ে যাদের জন্মদিন আছে এদেরকে ক্যাম্পাসে ওপেনলি, এটাও মোটামুটি অলিখিত একটা নিয়ম যে ওপেনলি এটা করা যাবে না। অনেকে করছে তাও, মানে মোটামুটি এটা একটা নিষেধাজ্ঞা টাইপের ছিল যে না, পুরো আগস্ট জুড়ে এটা করা যাবে না। তারপরে এই কথায় কথায় মুক্তিযুদ্ধের চেতনা, কথায় কথায় বঙ্গবন্ধুর আদর্শ, এসব কপচাইতে কপচাইতে মানে মানুষটা অনেকটা বিরক্ত হয়ে গেছে। ব্রাত্য রায়সুর একটা কথা দারুণ লাগে আমার এই বিষয়ে, যে উনি বলছিলেন যে, বা একটা স্ট্যাটাস এরকম দেখছিলাম, উনি বলতেছিলেন যে যে লেবু আপনি খাইবেন না সেই লেবু যদি আপনি যত খুশি কষলান না কেন সমস্যা তো নাই। মানে দেখেন, আওয়ামী লীগ দল, শেখ হাসিনা, তার তো মুক্তিযুদ্ধের আদর্শ অ্যাকচুয়ালি মানতো না। তার না মুক্তিযুদ্ধের আদর্শ মানতো, না শেখ মুজিবের আদর্শ মানতো, মুক্তিযুদ্ধের চেতনা না ধারণ করতো, কিছুই করতো না। কিন্তু সারাদিন এই কথা বলতো যে মুক্তিযুদ্ধের আদর্শ হ্যান ত্যান, মুক্তিযুদ্ধের চেতনা হ্যান ত্যান। মানে এটাকে লেবু হিসেবে বলতেছে, ওনারা তো এটা মানতেছেন না। ওরা যত মুখে খালি বলতে বলতে ফেনা তুলে ফেলার কোনো সমস্যা তো নাই ওনাদের, যেটা ওরা মানবে না সেটা সারাদিন বললেও তো ওনাদের সমস্যা নাই। তো এই বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এসব ওরা লেবুর মতো কসলাইতে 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 একদম তিতা বানায় ফেলছে। কারণ খাইতে তো হচ্ছে আমাদেরকে, সাধারণ জনগণকে। তা আমাদের কাছে বিষয়টা তেতো হয়ে গেছে, কিন্তু তারা যেহেতু মানতো না, তারা খাইতেও না ওটা, তো তাদের কাছে কিছু যায় আসে না। সারাদিন এটা কপচাইতে কপচাইতে একদম সাধারণ জনগণের উপর একদম বিতৃষ্ণা নিয়ে আসছে। এছাড়াও আরও বিষয় আছে যে মুক্তিযুদ্ধ পরবর্তী শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধের আগে শেখ মুজিব দুইটা সেম ব্যক্তি ছিল না, দুইটা সেম আচরণ ছিল না। যে ৭২ থেকে ৭৫ পর্যন্ত তার শাসন আমলে অনেক সমালোচনার জায়গা আছে, সে সময় অনেক ব্রুটালিটি দেখা গেছে। তো এই সব নিয়ে তাকে সমালোচনার অনেক স্পেস আছে, সমালোচনা করেন, কিন্তু তার পরিবারের সাথে যেটা ঘটছে এটা কখনোই সমর্থনযোগ্য না। এটাকে ঈদের দিন বানায় ফেলেন না, এটাকে ওই দিন ঘটা করে ওই দিন উপলক্ষে আনন্দ উদযাপন করেন না। কারণ আপনি আপনার সাথে গত ১৫ বছর যে অন্যায় নিপীড়নের শিকার হয়েছেন, তারপরে তার বহির্প্রকাশ হিসেবেই তো বলতেছেন ১৫ই আগস্ট এখন থেকে আমি ঈদ পালন করব। কিন্তু দেখেন যে আপনি এই অন্যায়ের শিকার হয়েছেন দেখে আপনি আরেকটা অন্যায়কে জাস্টিফাই করতেছেন, না মুজিবকে মারছে ঠিক হয়েছে, এটা ঠিক না, এটা অবশ্যই ঠিক না।
আপনি আর জোর করে যেরকম শোক পালন করানো যায় না, ১৫ বছর এটা জোর করেই পালন করেছে, যেটা মানুষের শ্রদ্ধা ছিল মুজিবের প্রতি, সেই শ্রদ্ধাটাও নষ্ট করে ফেলছে, তাকে অসম্মানের জায়গায় দাঁড় করেছে খোদ এই আওয়ামী লীগ দলটাই। আরও স্পেসিফিকলি বলতে হয়তো শেখ হাসিনার নামই বলা যাবে এখানে। তো এই যে এই মুখোমুখি দাঁড় করাইয়া দিল দুই বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ, এগুলোর মুক্তিযোদ্ধাদের সামনে এই সাধারণ জনগণকে দাঁড় করাইয়া দিল, বা দুইটা দুই দল হিসেবে বিবেচনা করলো, যে এইসব কাজগুলো যে করছে এগুলো জঘন্য কাজ, এবং এই ফলশ্রুতিতেই কিন্তু লোকজন এরকম করতেছে। তো যারা ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি অনুরোধ যে এটাকে স্পেশালি ঈদের দিন, আনন্দের দিন, ওই দিন উপলক্ষে এরকম কিছু বানান। ওই দিন আপনার জন্মদিন ঘটা করে উদযাপন করেন, কোনো সমস্যা নাই। ওই দিন আপনার কোনো ফ্যামিলি প্রোগ্রাম আছে, ঘটা করে পালন করেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো কিছু নাই, জাস্ট ওই দিন উপলক্ষে আপনাকে আলাদা করে উদযাপন করবেন, এটা আমার মনে হয় না খুব একটা ভালো মানসিকতার পরিচয়। শোক দিবস আসে, এটা শোক দিবস থাক, আপনি শেখ মুজিবের সমালোচনা করেন, তার ব্যক্তি সমালোচনা করেন, পাশাপাশি এটাও অমান্য করেন না যে তার পরিবারের সাথে যেটা ঘটছে এটা অনুচিত কাজ হয়েছে, মানে এটা সাফাই গায়েন না আর কি, ওটা জাস্টিফাই করেন না। আর পাশাপাশি মানে এই যে শোক আছে থাক, এখন কথা হচ্ছে যে এটা রাষ্ট্রীয় শোক থাকবে কিনা। হ্যাঁ, এই বিষয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, এই বিষয়ে আলোচনার জায়গা আছে, বা এই বিষয়ে আপনি মতামত রাখতে পারেন। রাষ্ট্রীয় শোক মানে কি, এটা যখন রাষ্ট্রীয় শোক হবে, জাতীয় শোক হবে, তখন রাষ্ট্রীয়ভাবে এটা উদযাপন করা হবে, সারা দেশে উদযাপন করা হবে, মানে এটা তখন একটা বাধ্যবাধকতার পর্যায়ে চলে যায়। এটা আপনি প্রশ্ন তুলতে পারেন যে রাষ্ট্রীয়ভাবে এটা এখন শোক রাখা যাবে কিনা, এটা নাও রাখা যেতে পারে। এখন বর্তমানে যারা উপদেষ্টা আছে অন্তর্বর্তীকালীন সরকারের, তারা হয়তো খুব শীঘ্রই একটা ডিসিশন নিয়ে নেবে। আমি যে সময় ভিডিও রেকর্ড করতেছি এই সময় পর্যন্ত এরকম কোনো ডিসিশন হয় নাই, এরকম হতে পারে ভিডিও পাবলিশ করতে করতে হয়তো তারা কোনো ডিসিশন নিয়েও ফেলছে, হতেও পারে। তবে রাষ্ট্রীয়ভাবে ওটা বিবেচনা করা যেতে পারে, কিন্তু এটা শোক দিবস রাখেন, আপনি এটাকে আলাদাভাবে উদযাপন করতে যায় না, এটাই আমার মনে হয় যে একটা ভালো মানসিকতারই পরিচয় হবে। আপনার মতামত কি এ বিষয়ে কমেন্টে জানাইতে পারেন। ধন্যবাদ।